আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, প্রিয় দর্শক, আপনারা জানেন শেখ হাসিনা bangladesh থেকে পালিয়ে গেছে। ভারতের রাজধানী নয়াদিল্লিতে পৌঁছেছেন শেখ হাসিনা। এরপর ভারতেও তার জায়গা হয়নি, এবার সে পালিয়ে যাবেন লন্ডনে, এমনটাই জানা গেছে যুগান্তরের এক প্রতিবেদন থেকে। প্রধানমন্ত্রীর পদ থেকে সদ্য পদত্যাগ করা শেখ হাসিনাকে বহনকারী উড়োজাহাজ ভারতের রাজধানী নয়াদিল্লিতে অবতরণ করেছে বলে দেশটির গণমাধ্যম ইন্ডিয়া টুডের লাইভে বলা হয়েছে। এরপর জানিয়ে দিব, জরুরি অবস্থা নয়, গুলি চালাবে না সেনারা, বললেন সেনাপ্রধান। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছে শেখ হাসিনা, তবে দেশে এখন আর জরুরি অবস্থা জারি হবে না। পরিস্থিতি শান্ত হলে কোনো জরুরি অবস্থার প্রয়োজন নেই, সেনারা গুলি চালাবে না। সোমবার জাতির উদ্দেশ্যে দেয়া এক বক্তব্যে এসব কথা বলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এদিকে সারা দেশে জনগণকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির chairperson Begum Khaleda Zia. BNP chairperson Begum Khaleda Zia চলমান পরিস্থিতিতে দেশের সর্বস্তরের জনগণকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন। বিএনপি চেয়ারপারসনের প্রেস উইংয়ের কর্মকর্তা শামসুদ্দিন দিদার এসব তথ্য নিশ্চিত করেছে। জানিয়ে দিব, শেষ মুহূর্তে বার্তা রেকর্ড করতে চেয়েছিল হাসিনা, অনুমতি দেয়নি সেনা কর্মকর্তারা। শেষ মুহূর্তে বার্তা রেকর্ড করতে চেয়েছিলেন হাসিনা, অনুমতি মেলেনি সেনাপ্রধানের পক্ষ থেকে। আন্তর্জাতিক এক প্রতিবেদনে এমনটি জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, আজ চাপের মুখে বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে শেখ হাসিনা। এ সময় তিনি bangladesh সেনাবাহিনীর হেলিকপ্টারে করেই আগরতলা পৌঁছে যান। এদিকে বিবিসির বাংলা রিপোর্ট অনুযায়ী দেশ ছাড়ার আগে জাতির উদ্দেশ্যে শেষ কয়েকটি বার্তা রেকর্ড করতে চেয়েছিলেন হাসিনা, তবে সেনাবাহিনী নাকি সেই বার্তা তাকে রেকর্ড করতে দেয়নি। পরে শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানাকে নিয়ে আগরতলার উদ্দেশ্যে উড়ে যায় হেলিকপ্টার। জানিয়ে দিব, ফরিদপুরে থানা ঘেরাওয়ের চেষ্টা, পুলিশের গুলিতে নিহত এক। ফরিদপুরের কোতোয়ালি থানা ঘেরাও করার সময় পুলিশের গুলিতে একজন নিহত হয়েছে। এই ঘটনার পর থানায় আগুন দেওয়া হয়। সোমবার সন্ধ্যা ৬টার দিকে দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনার পদত্যাগের পর দেশত্যাগের পর বিকেলে একদল লোক ফরিদপুর শহরের জনতা ব্যাংকের মোড়ে সমবেত হয়ে উল্লাস করছিল। এ সময় তারা জানতে পারে ছাত্রলীগের কিছু নেতাকর্মী ফরিদপুর কোতোয়ালি থানায় আশ্রয় নিয়েছে। এ খবর শুনে তারা ১৫০ মিটার দূরে থানা ঘেরাও করতে গেলে পুলিশ গুলি চালায়। এতে একজন নিহত হয়েছে। পরে কোতোয়ালি থানার সকল পুলিশ সদস্যকে কঠোর নিরাপত্তায় ফরিদপুর পুলিশ লাইন্সে নিয়ে যাওয়া হয়। এরপর বিক্ষোভকারীরা থানায় আগুন ধরিয়ে দেয়। নিহত ওই ব্যক্তির মরদেহ থানার পাশে বাদামপট্টি সড়কে একটি দোকানের সামনে পড়ে থাকতে দেখা গেছে। ওই ব্যক্তির মাথায় গুলির আঘাতের চিহ্ন রয়েছে। তার বয়স আনুমানিক ৫২ বছর। এলাকাবাসীর ধারণা তিনি পথচারী ছিলেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন আর কমেন্ট করে জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে আমাদের সংবাদটি দেখছেন। কমেন্ট করে এই সংবাদটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। আর বন্ধুরা, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন, যাতে করে আমাদের পরবর্তী আপডেট সংবাদগুলো ছাড়ামাত্র সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। দিল্লিতে পৌঁছেছেন শেখ হাসিনা, যাবেন লন্ডনে। প্রধানমন্ত্রীর পদ থেকে সদ্য পদত্যাগ করা শেখ হাসিনাকে বহনকারী উড়োজাহাজ ভারতের নয়াদিল্লিতে অবতরণ করেছে বলে দেশটির গণমাধ্যম ইন্ডিয়া টুডের লাইভ প্রতিবেদনে বলা হয়েছে। এতে বলা হয়েছে, নয়াদিল্লির কাছে গাজিয়াবাদে সেনাবাহিনীর হিন্ডন এয়ারবাসে স্থানীয় সময় ৫টা ৩৬ মিনিটে অবতরণ করে শেখ হাসিনার বিমান। ভারতের সেনাবাহিনীর কর্মকর্তা তাকে স্বাগত জানান। সেখান থেকে লন্ডনের উদ্দেশ্যে রওনা দিবেন তিনি। একটি সূত্র জানিয়েছে, শেখ হাসিনা কয়েকদিন দিল্লিতে থাকবেন, এরপর তিনি লন্ডনে যাবেন। জরুরি অবস্থা নয়, গুলি চালাবে না সেনারা, বললেন সেনাপ্রধান। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনা পদত্যাগ করেছেন, তবে দেশে এখন কোনো জরুরি অবস্থা জারি হবে না। পরিস্থিতি শান্ত হলে কোনো জরুরি অবস্থার প্রয়োজন নেই, সেনারা গুলি চালাবে না। সোমবার জাতির উদ্দেশ্যে দেয়া এক বক্তৃতায় এসব কথা বলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। ওয়াকারুজ্জামান তিনি বলেছেন, আমরা একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে দেশ পরিচালনা করব। আমি কথা দিচ্ছি, সব হত্যা এবং অন্যায়ের বিচার আমরা করব। দেশবাসীকে বিশৃঙ্খলিত না হওয়ার আহ্বান জানিয়ে সেনাপ্রধান বলেন, আপনারা সেনাবাহিনীর প্রতি বিশ্বাস রাখেন, আপনাদের সব দাবি আমরা মেনে নেব। এ সময় তিনি বলেন, সেনাবাহিনী গুলি চালাবে না, পুলিশও গুলি চালাবে না, আপনারা আমাদের সহযোগিতা করুন। আজ রাতের মধ্যেই আমরা একটা সিদ্ধান্ত নেব, তবে দু একদিন সময় লাগতে পারে। এর আগে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে সেনাবাহিনী প্রধান এবং বিভিন্ন রাজনৈতিক নেতারা বিশিষ্টজনের বৈঠক হয়। বৈঠকে উপস্থিত ছিলেন জামাতের আমির, গণসংহতি আন্দোলনের সমন্বয়ক জোনায়েদ সাকি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আসিফ নজরুল। তবে বৈঠকে আওয়ামী লীগের কেউ ছিল না। সে সময় রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের সঙ্গে হেফাজতের নেতা মাওলানা মামুনুল হককেও দেখা গিয়েছে। সারা দেশে জনগণকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন BNP chairperson Begum Khaleda Zia. BNP chairperson Begum Khaleda Zia চলমান সার্বিক পরিস্থিতিতে দেশের সর্বস্তরের জনগণকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন। বিএনপি চেয়ারপারসন প্রেসউইংয়ের কর্মকর্তা শামসুদ্দিন দিদার এক প্রেস বিজ্ঞপ্তিতে সব তথ্য জানায়। তারা বলছে, শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গেছে। শেখ হাসিনা পালানোর ফলে দেশে একদল দুর্বৃত্তকারীরা দেশে উচ্ছৃঙ্খল অবস্থা তৈরি করতে পারে। বিএনপির নেতাকর্মীদের বলবো, আপনারা সবসময় শান্ত থাকার চেষ্টা করুন, এখনই নয়, ভবিষ্যতে বিচারের অনেক সময় আছে।
ধীরে ধীরে এদের বিচার করা হবে। তিনি বলেন, বিএনপির নেতাকর্মীরা আপনারা শান্ত থাকুন, দেশের মানুষ এবং সম্পদের যেন কোনো ক্ষতি না হয় সেটির বিষয়ে আপনারা সবসময় সচেষ্ট থাকুন। দুর্বৃত্তকারীরা যেন আগুন বা কোনো কিছুর লাগানোর চেষ্টা না করে দেশবাসীকে আমি আহ্বান জানাচ্ছি, কারণ দেশে এখন যে সম্পদ রয়েছে সেগুলো আমাদের সবার, এই সম্পদগুলোর সুষ্ঠু ব্যবহার আমাদের করতে হবে। সুতরাং কোনোভাবেই কোনো স্থাপনা বা কোনো সম্পদ যেন আগুন দেয়া না হয়, আপনারা এ ব্যাপারে সবসময় সজাগ থাকবেন। শেষ মুহূর্তে বার্তা রেকর্ড করতে চেয়েছিল হাসিনা, অনুমতি দেয়নি সেনা। শেষ মুহূর্তে দেশবাসীর প্রতি বার্তা রেকর্ড করতে চেয়েছিল শেখ হাসিনা, অনুমতি দেয়নি সেনাবাহিনী। আন্তর্জাতিক এক প্রতিবেদনে এমনটি জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, আজ চাপের মুখে শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। তিনি bangladesh সেনাবাহিনীর হেলিকপ্টারে করেই আগরতলায় পৌঁছে যান। এদিকে বিবিসির বাংলা রিপোর্ট অনুযায়ী দেশ ছাড়ার আগে জাতির উদ্দেশ্যে শেষ একটি বার্তা রেকর্ড করতে চেয়েছিল শেখ হাসিনা, তবে সেনাবাহিনী নাকি সেই বার্তা তাকে রেকর্ড করতে দেয়নি। পরে শেখ হাসিনা তার এক বোন শেখ রেহানাকে নিয়ে আগরতলার উদ্দেশ্যে উড়ে যায় হেলিকপ্টার। এদিক bangladesh সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জানিয়েছেন, অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে, যাদের যাদের হত্যা করা হয়েছে তাদের বিচার করা হবে বলে আশ্বাস দিয়েছেন bangladesh সেনাপ্রধান। সেই সঙ্গে সেনাবাহিনীর উপরে আস্থা রাখার আর্জি জানিয়েছেন তিনি। ফরিদপুরে থানা ঘেরাওয়ের চেষ্টা, পুলিশের গুলিতে নিহত এক। ফরিদপুরের কোতোয়ালি থানা ঘেরাও করার সময় পুলিশের গুলিতে এক ব্যক্তি নিহত হয়েছেন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনাকে পদত্যাগ এবং দেশত্যাগের পর বিকেলে একদল লোক ফরিদপুর শহরের জনতা ব্যাংকের মোড়ে সমবেত হয়ে উল্লাস করছিল। এ সময় তারা জানতে পারে ছাত্রলীগের কিছু নেতাকর্মী ফরিদপুর কোতোয়ালি থানায় আশ্রয় নিয়েছে। এই খবর শুনে তারা ১৫০ মিটার দূরে থানা ঘেরাও করতে গেলে পুলিশ গুলি চালায়। এতে একজন নিহত হয়েছে। পরে কোতোয়ালি থানার সকল পুলিশ সদস্যকে কঠোর নিরাপত্তায় ফরিদপুর পুলিশ লাইন্সে নিয়ে যাওয়া হয়েছে। এরপর বিক্ষোভকারীরা থানায় আগুন ধরিয়ে দেয়। নিহত ওই ব্যক্তির মরদেহ থানার পাশে বাদামপট্টি সড়কে একটি দোকানের সামনে পড়ে থাকতে দেখা যায়। ওই ব্যক্তির মাথায় গুলির আঘাতের চিহ্ন রয়েছে। তার বয়স আনুমানিক ৫২ বছর। এলাকাবাসীর ধারণা তিনি পথচারী ছিলেন। জানা গেছে, উল্লাসকারীরা থানায় আশ্রয় নেওয়া ছাত্রলীগের নেতাকর্মীদেরকে হাতে তুলে দেওয়ার দাবি জানায়। পুলিশ অস্বীকৃতি জানালে তারা থানা ঘেরাও করার উদ্যোগ নিলে পুলিশ গুলি চালায়। তবে পুলিশ হামলাকারীদের উপর চড়াও হয়ে কাঁদানে গ্যাস, রাবার বুলেট এবং সাউন্ড গ্রেনেড ছোড়ে। এর ফলে শহরের থানা মোড়, জনতা ব্যাংক মোড় এবং মহাকালীর মোড় ও আলিপুর মোড় ও মুজিব সড়ক এলাকায় সংঘর্ষ ছড়িয়ে পড়ে। পরে ফরিদপুর কোতোয়ালি থানার প্রধান ফটকে তালা দিয়ে সকল পুলিশ সদস্যকে পুলিশ লাইন্সে নিয়ে যাওয়া হয়। এরপর বিক্ষোভকারীরা ফরিদপুর কোতোয়ালি থানায় আগুন ধরিয়ে দেয়। এ ব্যাপারে পুলিশের কোনো বক্তব্য এখনও জানা যায়নি। পুলিশ সুপার মোহাম্মদ মোর্শেদ আলমকে ফোন করা হলে তিনি ফোন ধরেননি।